হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমি একটা লং ভিডিও করতে যাইতাছি, কারণ আমরা যামু বোনের নাচের প্রোগ্রামে। আর আমরা বলতে এদিকে মা, আমি আর বোন যাইবো। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, চলো।
তো মা এদিকে তারে রেডি করাইতেছে, তো আমিও রেডি হয়ে আইফুছি।
তো আমি করছি কিছু করছি।
তারপর আমি এদিকে রেডি হয়ে গেলাম। তারপর মুখে শুধু সানস্ক্রিন দিয়ে লাগাইতেছি, কারণ এত গরমে ফাউন্ডেশন লাগাই লাভ হইতো না। তো আজকে বোনের নাচটা মাঝির উপরে, বোনের নাচের যে ম্যাটেরিয়ালসগুলি সব লাগাই দিতাছি। আর আমি এদিকে বুঝিই না যে ক্যামেরা যে আইতাছই না। তো তোমরা এখন দেখানো হাতে পায়ে লাগানো হয়েছে। তারপর তারে আমি কইতাছি তুই যে হাতে আর গলার মধ্যে তাবিজটি লাগাবি, তাবিজটি দেখা। তারপর তারে আমি জিজ্ঞেস করলাম যে তুই কিতা সাজস, তো তাই কইতাছে মাছি। তো আমি কইলাম মাছি না মাঝি মাছ। তো আমি এদিকে পারফিউমটা লাগাইতেছি, আর প্লামের ভ্যানিলা ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। তো এদিকে কিছু দরকারি জিনিস আমি ব্যাগের মধ্যে ঢুকাই লাইতাছি। তো মা এদিকে রেডি হইতাছে। তো এদিকে আমি মাঝিরে কইতাছি তুই একটু ঘুরা দেখা, তোর ফুল লুকটা কেমন হয়েছে দেখি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আমরা এদিকে রেডি হয়ে যাইতেছি গা প্রোগ্রামে, চলো। তো আমরা উঠা গেলাম গা গাড়ি। তো আমরা আয়া ফেলাম, এখন শুরু হইব তারা না।
ময়না ছলাক ছলাক চলে রে, পেছন পানে চায় না রে মন।
তো রওনা দিয়ে লাইলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে আয়া দেখি কারেন্ট নাই। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাইকে টাটা।